আজকে আমরা যে জায়গাটিতে অবস্থান করতেছি এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধ্যবর্তী থানা মধুপুর। মধুপুর থেকে দু কিলো ময়মনসিংহ রোডে এগুলি পাবেন কাকরাইল বিএডিসি ফার্ম। এখানে ভিতরে ঢুকলেই দেখতে পারবেন এক সুন্দর মনোরম পরিবেশ। এখানে আছে নদী, নালা, খাল, বিল সবকিছু। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেটি দেখা যাচ্ছে একজন বাচ্চা এবং কি কিছু মুরব্বী মাছ মারতেছে। তাদের মাছ মারার দৃশ্যটা অনেক সুন্দর হবে, আপনারা দেখতে থাকেন। দেখেন কচুরি পানার মধ্য দিয়ে জালি দিয়ে মাছ মারার দৃশ্যটা অন্যরকম মজা। দেখা যাক এখানে কটি মাছ আটকা পড়েছে। অনেক পরিশ্রম করে তারা এখানে মাছ ধরতে আসে। মাছ ধরার সাথে সাথে তাদের জৈবিক জীবনানন্দ অনেক আলোচনা হয়। আমরা দেখতে থাকি এখানে কটি মাছ আটকা পড়েছে। উনি সামনে এগোতে হচ্ছে, দেখা যাক। অনেকটাই পিচ্ছল, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনেক সতর্কভাবে মাছ মারতে হয়। দেখা যাক, অনেকগুলো মাছ কিন্তু এই জালে আটকা পড়েছে। ওনারা মাছ ধরছে সে কিন্তু অনেক আলোচনা করেন এবং তাদের জীবনের সুখ দুঃখের কথা আলোচনার মধ্য দিয়ে মাছ মারতে আসে, অনেক মজা করে থাকেন। ওনারা সারিবদ্ধ হয়ে মাছ ধরতেছেন, একে অপরের সহযোগিতা করে। চলেন আমরা এখান থেকে সামনে একটু এগোবো। সামনে এগুলো দেখতে পাবেন আর একটু সুন্দর প্রকৃতি। তো আমরা রাস্তার মধ্য দিয়ে দুই পাশে অনেক সবুজ শ্যামল গাছ রয়েছে এবং যে রাস্তাতে যাচ্ছি এর দুই পাশে অনেক ঝাউ গাছ রয়েছে এবং অনেক প্রকৃতি রয়েছে। আমরা এই রাস্তা ধরে সামনে একটু এগোবো। সামনে এগুলো দেখতে পাবেন, দেখেন সামনে দেখা যাচ্ছে অনেক সুন্দর আকাশ, মিষ্টি মিষ্টি রোদ, আকাশে অনেক মেঘ রয়েছে।
এখানে আমরা একটু এগোলে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি সাঁকো। এই সাঁকো দিয়ে আমরা উপর চলে যাব। সাঁকোটা মনে হচ্ছে অনেক পুরাতন, অনেক সতর্কভাবে যেতে হবে। আপনারা যখন আসবেন অবশ্যই এটা দেখে পার হবেন, কারণ বেশ কিছুদিন হয়েছে এটা হয়েছে। এটা রশি সম্ভবত ঢিলে গেছে এবং নরম হয়ে গেছে। তো দুটো সাঁকো আছে, দেখে দেখে পার হবেন। দেখেন আমরা এগোতেই সামনে পেলাম, দেখেন একজন মানুষ মাছ মারতেছে। এখানে অনেক গভীর থেকে ডুব দিয়ে মাছ ধরা হচ্ছে। এখানে আসলে অনেকে অনেক কাজে এসে অনেক বিনোদন করে যায় এবং যাদের কৃষিকাজে মনোযোগ আছে তারা অনেক কৃষিকাজ করে থাকে এবং এখানে অনেক মাছ ধরতে আসে অনেকে দূর দূরান্ত থেকে। আরেকজন জেলে ভাই দেখছি পাচ্ছি যে উনি জাল টান দিচ্ছেন। দেখা যাক ওনার জালে কতগুলো মাছ ধরা পড়েছে। আমরা একটু এগিয়ে যাই, দেখতে পাচ্ছি। উফ না, ওনার ভাগ্য কিছু নেই আপাতত। আলহামদুলিল্লাহ, পরের বার ট্রাই করবেন উনি। উনি আসলে ম্যাক্সিমাম সময় এসে দেখি যে উনি এখানে বসে মাছ ধরে। ওনার বাসা সম্ভবত মধুপুরের আশপাশেই। এখানে কিন্তু সবাই স্থানীয় এবং কি যারা দূর দূরান্ত থেকে আসে সবাই কিন্তু মাছ মারতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই।